নমস্কার বন্ধুরা, আমি টুসি, টুসিস কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বাঙালির প্রিয় কাতলা মাছ। আজ আমি কাতলা মাছ দিয়ে কাতলা মাছের কালিয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাতলা মাছের কালিয়ার জন্য পাঁচ পিস গাদার পিস নিয়েছি। প্রথমে মাছগুলোকে ম্যারিনেশন করে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এক চা চামচ মতন। এই সবগুলো উপকরণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। আর তেল দিয়েছি, তেল দিলে মাছগুলো বেশ নরম সফট হবে, মাছের মধ্যে মশলাটাও ভালো মতন ঢুকবে, খেতেও ভালো লাগবে। মাছগুলো দুটো সাইডই বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের ভেতরে লবণ মশলা ভালো মতন ঢোকে। তো মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই ম্যারিনেশন করা মাছগুলোকে দশ মিনিট রেখে দেবো। এবারে রান্না করব, সঙ্গে থাকুন। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো কাপে প্রায় এক কাপ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। একবারে সবগুলো মাছ ভাজবো না, দুইবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে তেলের মধ্যে ভালো মতন ডুবিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভালো মতন ভাজা হয়। মাছের এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে অপর পাশটাও ঠিক সেইভাবে ভেজে নেব। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেব। মাছের অপর পাশটাও ঠিক এরকম লাল করে ভাজা হবে, তখন মাছগুলো তুলে নেব। এই যে দেখুন মাছগুলো কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করা করে ভাজবো না, ঠিক এইরকমই লাল করে ভেজে তুলে নেব। ঠিক এইভাবেই সব মাছগুলো লাল করে ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে কিছু গোটা মশলা ফোড়ন দেবো। এখানে এক চা চামচ মতন গোটা জিরে আছে, চারটে লবঙ্গ আছে, চার টুকরো ছোটো এলাচ আছে, দুটো জয়িত্রী পাপড়ি আছে খুব ছোটো ছোটো, আর দুটো দারচিনি স্টিক আছে। এইগুলো সব একসাথে ফোড়ন দিয়ে দেবো।
এক মিনিট মতন ভেজে নেবো ফোড়নগুলো। খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা গন্ধ আসছে ফোড়ন থেকে। এখন একটা ছোট পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলি হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজবো না। কুচনো পেঁয়াজগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন আদা রসুন পেস্ট। রসুন এখানে চার কোয়া আছে। মাছের কালিয়াতে একটু রসুন দিলে বেশ খেতে ভালো লাগে, গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসে, ভালো লাগে খেতে। আদা রসুন পেস্ট এক মিনিট মতন তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। এবারে বাকি মশলাটা দেবো। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ বাটাও তেলের মধ্যে দু মিনিট মতন কষিয়ে নেবো, তাহলে এর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে পুরোপুরি। পেঁয়াজ বাটা তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের টমেটো পিউরি আছে। এর সাথে এক চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এইসব গুঁড়ো মশলা দিয়ে এক মিনিট মতন কষিয়ে নেব। গুঁড়ো মশলা এক মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণ দিচ্ছি, নামমাত্র একদম। হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দিলে অনেক সময় গ্রেভিটা হালকা তিতে তিতে লাগতে পারে। এই সব মশলা আবারও তিন মিনিট মতন কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন দুই চামচ মতন টক দই দিয়ে দেবো।
আর দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবো, এতে গ্রেভিতে খুব ভালো স্বাদ আসবে আর গ্রেভির কালারটাও খুব সুন্দর হবে। দইটা মশলার মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দেব। আর এখন একটু গ্যাসের হিট কিন্তু লো করে দেবো। এতক্ষণ মিডিয়াম হিটে করছিলাম, দইটা দেওয়ার সময় গ্যাসের হিটটা একটু লো করে দেবো, তাহলে দইটা কাটবে না। অনেক সময় দই ছানা কেটে যায় অতিরিক্ত গরম হিটে। দইটা মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন দেবেন। কালিয়াতে একটু অল্প জল দেবো, যেহেতু ঘন গ্রেভি হবে। মশলাটা ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দিতে হবে। মশলাটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে হাফ চা চামচ মতন লবণ দিয়ে দেবো। লবণটা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন চারটে হাফ ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এখন ঝোলটা ফোটার জন্য ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, ঢাকনাটা এবার তুলে নেব। ঝোলটা একটু নাড়িয়ে নিচ্ছি। এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে মাছগুলো যাতে ভেঙে না যায়। গ্যাসের হিট এবারে লো করে দেবো। মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে মাছের মধ্যে ঝোলটা পুরোপুরি ঢোকে। মাছের যে স্বাদটা আছে সেটাও গ্রেভির মধ্যে ভালো মতন মিশে যাবে। মাছটা ঝোলের মধ্যে মিশিয়ে দিয়েছি। আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে গ্যাসের হিট হাই করে দিচ্ছি। মাছটা ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন গ্যাসের হিট লো করে দিচ্ছি। মাছটাকে একটু মিশিয়ে নেবো ঝোলের মধ্যে আবারও। ঝোলটা বেশ ঘন গ্রেভি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। সবশেষে খুব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ঝোলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে, যাতে এর পুরোপুরি গন্ধটা গ্রেভির মধ্যে মিশে যায়।
খুব ভালো করে গরম মশলার গুঁড়ো গ্রেভির মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন এক মিনিট মতন ফুটিয়ে গ্যাস অফ করে দেবো। এক মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এবারে গ্যাস অফ করে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট পরে সার্ভ করব। কাতলা মাছের কালিয়া আমার পুরোপুরি রেডি। গরম গরম ভাতের সাথে খাবেন, অপূর্ব লাগবে। দিন হোক বা রাত, যে কোনো সময় খেতে পারেন এই রেসিপিটি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।